শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। এই একটা গুরুত্বপূর্ণ যে আপডেটটা এসছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্ধমান থেকে। দেখুন, সাতাশ বারো দু হাজার তেইশ তেইশ তারিখে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। কী বিষয়ে দেখুন, বিষয় বলা হয়েছে দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বর্ষে ইনকাম ট্যাক্স সম্পর্কিত। কি বলা হয়েছে? দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের ইনকাম ট্যাক্স সংক্রান্ত কয়েকটি জরুরি বিষয় নিয়ে উল্লেখ করা হয়েছে। এক নম্বর বলা হয়েছে, এই আর্থিক বর্ষে শিক্ষক শিক্ষিকাদের ডিক্লারেশন ফরম্যাট করা হয়েছে তিন ধরনের, অ্যানাক্সার এ, অ্যানাক্সার বি ও অ্যানাক্সার সি। দু নম্বর, অ্যানাক্সার এ ডিক্লারেশন ফরম্যাটটি কেবলমাত্র যেসব শিক্ষক শিক্ষিকাদের জন্য যারা নতুন নিয়মে অর্থাৎ নিউ ট্যাক্স মডিউলে ইউএস এগারো বি ট্যাক্স কাটাচ্ছেন বা কাটানো হবে। আর তিন নম্বর, অ্যানাক্সার বি ডিক্লারেশন ফর্মটি কেবলমাত্র যেসব শিক্ষক শিক্ষিকাদের জন্য যারা পুরনো নিয়ম অর্থাৎ ওল্ড ট্যাক্স মডিউল ট্যাক্স কাটাচ্ছেন বা কাটানো হবে। আর অ্যানাক্সার সিটা হচ্ছে ডিক্লারেশন ফরম্যাটটি অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রযোজ্য যারা ইনকাম ট্যাক্স আওতায় আসছেন না বা কোনো ট্যাক্স কাটা হয়নি বা কাটা হবে না। যে সকল শিক্ষক শিক্ষিকাদের ব্যাংকে হাউস বিল্ডিং লোন আছে তাদের ওই ব্যাংকের নাম ওই ব্যাংকের প্যান নাম্বার ডিক্লারেশন ফরম্যাটে অবশ্যই উল্লেখ করতে হবে। ছয়, শিক্ষক শিক্ষিকাদের মাসিক বেতন থেকে ট্যাক্স কাটা হয়েছে বা হবে এবং যাদের ট্যাক্স কাটা হয়নি বা হবে না তাদের অ্যানাক্সার এ, অ্যানাক্সার বি এবং অ্যানাক্সার সি অবশ্যই আলাদাভাবে সংসদে জমা দিতে হবে। সাত নম্বর, দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের মধ্যে অবসর গ্রহণকারী শিক্ষক শিক্ষিকাগণ যদি ট্যাক্সের আওতায় আসেন সিনিয়র সিটিজেনদের হিসাবে বিবেচনা হবেন এবং সেক্ষেত্রে সিনিয়র সিটিজেনের সুবিধাগুলো দেখে নিতে হবে। আট নম্বর, জানুয়ারি দু হাজার চব্বিশ যাতে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের বিলের আগে সমস্ত তথ্য মেলানো যায়, বেতন বিলের সঙ্গে অ্যানাক্সার এ, অ্যানাক্সার বি এবং অ্যানাক্সার সি অবশ্যই আলাদাভাবে সংসদে জমা দিতে হবে, সঙ্গে বারো মাসের স্যালারি তথ্য দিতে হবে। ন নম্বর, তিনটি Excel format annexure A, annexure B এবং অ্যানাক্সার সি সংযোজন করা হচ্ছে ইনকাম ট্যাক্স হিসাব করার জন্য, অর্থাৎ সকল তথ্য ভর্তি করে নিজস্ব চক্রে ইমেল করা হচ্ছে, শুধুমাত্র পরিবর্তনগুলো করে দিতে দিলেই হবে। কাজের সুবিধার জন্য ফর্মুলা বসিয়ে দেওয়া হচ্ছে, সেটির সফট কপি সংসদের ইমেলে দিতে হবে। দশ নম্বর, ট্যাক্স ছাড়ের সাপোর্টিং তথ্যগুলো যথাযথভাবে যাচাই করে তবেই ট্যাক্স ছাড়ের সুযোগ দেওয়া যাবে। আর এগারো নম্বর, নতুন ট্যাক্স মডিউল অনুযায়ী কোনো রকম ছাড় নেই, শুধুমাত্র স্ট্যান্ডার্ড ডিডাকশান পঞ্চাশ হাজার টাকা আছে। আর বারো নম্বর, সংসদে পরিণত অ্যানাক্সার এ, অ্যানাক্সার বি ও অ্যানাক্সার সি স্যালারি তথ্য ছাড়া কোনো সাপোর্টিং তথ্য সংযোজন করার দরকার নেই। অবর বিদ্যালয় পরিদর্শকের অফিসে ওই তথ্যসমূহ যথাযথভাবে সংরক্ষিত রাখতে হবে, যা প্রয়োজন বোধে সংসদের পক্ষ থেকে চেয়ে নেওয়া হবে। তেরো নম্বর, যে সকল শিক্ষক শিক্ষিকাদের স্যালারি থেকে ট্যাক্স কাটা হয়নি তারা ফর্ম সিক্সটিন পাবেন না।
চোদ্দো নম্বর, প্রত্যেক শিক্ষক শিক্ষিকারই ব্যক্তিগতভাবে IT return দাখিল করা বাধ্যতামূলক। গত বছর থেকে নিয়ম হয়েছে সময় মতো রিটার্ন ফাইল না করলে ফাইন হবে। ঠিক আছে, এগুলো কিন্তু এই গুরুত্বপূর্ণ অর্ডারগুলো দেওয়া হয়েছে এবং এটা প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে কিন্তু এই একই হিসাব বা এই এই জিনিসগুলো কিন্তু জমা করতে হবে বলে জানানো হচ্ছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনার সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।